প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি অ্যাডভোকেট জিৎ, ঢাকা জজকোর্ট। আপনাদের অনেকেরই প্রশ্নের প্রেক্ষিতে আজকের এই নতুন ভিডিও নতুন আইনি সমাধান নিয়ে কথা বলব। অনেকেই প্রশ্ন করেন, যদি ছেলে পক্ষ তালাক প্রদান করে কিংবা মেয়ে পক্ষ তালাক প্রদান করে, সেক্ষেত্রে যদি ছেলে পক্ষ নোটিশ না রাখে কিংবা মেয়ে পক্ষ যদি নোটিশ না রাখেন, সেক্ষেত্রে তালাক কার্যকর হবে কিনা। অনেকে আরও একটি প্রশ্ন বলে থাকেন, কোনো মেয়ে গর্ভবতী অবস্থায় থাকলে সেক্ষেত্রে তালাক কার্যকর হবে কিনা। চলুন জেনে আসি আইন কি বলছে। আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি কোনো স্ত্রীকে তালাক প্রদান করে থাকে, সেক্ষেত্রে তালাকটি নব্বই দিন অতিবাহিত হওয়ার পরে অবশ্যই কার্যকর হবে। আপনি সেক্ষেত্রে কোনো নোটিশ রাখেন কিংবা না রাখেন, অবশ্যই মনে রাখতে হবে যে পক্ষ তালাক প্রদান করেছে সে যদি ডাক রেজিস্ট্রারের মাধ্যমে যথাযথ নিয়ম মেনে তালাকের নোটিশ প্রদান করে, সেক্ষেত্রে অবশ্যই তালাক কার্যকর হবে। এবং কোনো মেয়ে যদি গর্ভবতী অবস্থায় থাকে, সেক্ষেত্রেও তালাক কার্যকর হবে। অবশ্যই স্মরণে রাখতে হবে যে তালাক সেই দিন কার্যকর হবে যেদিন মেয়ে বাচ্চাটি প্রসব করেছে, তার আগে তালাক কার্যকর হবে না। আশা করছি আপনারা এই যে এই ভুল ধারণাটি যাদের মধ্যে রয়েছে তারা এই ভিডিও বার্তার মাধ্যমে পরিষ্কার হয়ে যাবেন যে আপনি নোটিশ রাখেন কিংবা না রাখেন, সেক্ষেত্রে অবশ্যই তালাক কার্যকর হবে, হবে, হবে। জেনে রাখা খুবই জরুরি যে একটি তালাক কার্যকর হতে হলে অবশ্যই ডাক রেজিস্ট্রির মাধ্যমে নোটিশ প্রেরণ করতে হবে এবং সেই নোটিশ প্রেরণ করার নব্বই দিন পরে ওই তালাকটি কার্যকর হবে। আমরা জানতে পারলাম কিভাবে একটি তালাক কার্যকর হয়। তাহলে সকলকে অনুরোধ করব, আইন সম্পর্কে জানুন, সচেতনতা বোধ বৃদ্ধি করুন এবং অন্যকেও সচেতন করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আইনি সমাধান নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।